ফাঁসি ফেলেন। এই যে এত স্বার্থ ত্যাগ করে দিনের পর দিন Volunteer টিচার্সরা যদি ছাত্রদেরকে পড়িয়ে বছরের পর বছর থেকে থাকে, তাহলে আজকেও আপনার সামনে আমরা সদুত্তর না পেয়ে ধর্না চালিয়ে যেতে প্রস্তুত আছি মহাশয়। তাই আপনার অবগতির জন্য আমাদের নির্দিষ্ট দাবি দেওয়ার প্রতি দৃষ্টি নিক্ষেপ করার আহ্বান জানাই। এই সংক্ষিপ্ত বক্তব্য রেখে সকল সংগ্রামী বন্ধুদেরকে হুল জোহার এবং মঞ্চে উপবিষ্ট আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহলের আধিকারিকদের হুল জোহার জানিয়ে এখানে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।